আমার আল্লাহর কোনো ক্ষয় আছে? লয় আছে? তাহলে আমার আল্লাহ এখন কি নরমালি দিতে পারে না? পারে। সমস্যা হলো আমার মা বোনদের আল্লাহর উপর সেরকম আস্থা। ঠিক বললাম? আগেকার মা দাদিরা চেক আপ করাইতে মেশিনে গেছে না, আর এখন মাসে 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 মাসে। আর যারা এতগুলো ক্লিনিক খুলে রাখছে ওদের তো কিছু ব্যবসার দরকার। আর আলট্রাসাউন্ড গ্রাম করেই কয়, হুজুর আপনার কি হয়? আমার মেয়ে সর্বনাশ। কি সর্বনাশ? হুজুর সর্বনাশ মানে কি? একটা পাও বাংলাদেশে আর একটা কলকাতা। বাচ্চার একটা পাও বাংলাদেশে আর একটা কই? কলকাতা। এখন তো ভয় লাগাই। তাহলে কি করা? কয় যদি বলেন এখনো ভর্তি করে দিই, টিসি টিসি সব রেডি আছে। কথা কয় না, কারণ ওই বাটার তো কি করা লাগবে, পয়সা কিছু কামাই তুইব তো। আরে আমার ঘটনা, আমার ছোট বোন একটা, তার বাচ্চা ডেলিভারি হবে, এর আগে ওর স্বামী ছিল বাইরে। আম্মা বললো একটু দেখায় নিয়ে আসো। আমি আইসা ক্লিনিকের নাম কমনা চিনবেন, দেখাইছি ক্লিনিকে আলট্রাসাউন্ড গ্রাম করে, হুজুর কি হয়? আমার ছোট বোন অবস্থা তো খুব খারাপ, বুঝলেন, খুব খারাপ। খুব খারাপ বলতে একবার উলট পালট খেয়ে রয়েছে, নারী বুড়ি সব পেঁচ লেগে রয়েছে। এটা যদি এক্ষুনি যদি সিজার না করেন তাহলে বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার নানি, দাদি 14 গোষ্ঠী মারা যাবে। শুধু বাচ্চা যে মরবো তা না, এর মা, নানি, দাদি যা আছে সব মারা। আমি বললাম তাহলে কি করা? আপনি বললে ভর্তি করে দিই। আমি কই, এই মিয়া, এর স্বামী হইলো ভাই, আর আসছি আপনারা দেখাই, আপনি একবার ভর্তি করার জন্য রেডি হয়েছে। শ্রীবর্ধন মিয়া, শ্রীবর্ধন মিয়া। আমার দিকে তাকাই, আমরা তো হুজুর অনেক শক্ত। আমি শক্ত নাকি তোমাদের মতো নরম হবো নাকি? কোরআন হাদিস পড়ছি কি তোমাদের এই সমস্ত ফালতু কথা শুনবো? যাও মিয়া, যাও। ওই বেটা দেখি যে মন খারাপ করে, আচ্ছা কোনো কিছু হইলে কিন্তু আমাদের পাবো তো তোমাদের পাইবো, আমি খুশি। চিন্তা করছে কোনো কিছু হইলে এর জন্য না পায়। আমার আম্মার কাছে নিয়ে গেছে। আমার আম্মা একজন আলেমের মেয়ে, খুব দিনদার পরহেজগার। আমার আম্মার কাছে গিয়া কইলাম, আম্মা এই ঘটনা। কত কথা কই, জীবনে কত মেয়ের কত আত্মীয় স্বজনের বাচ্চা কাচ্চা হয়েছে, তুমি একটু পানি পড়া দাও আর আমি একটা পান পড়া দিই। সুবহানাল্লাহ কন, কিচ্ছু হবে না। আমার আম্মা কইতেছে তুমি একটা সূরা ফাতিহা পড়ে পানি পড়া দাও, তুমি মৌলভী সব মানুষ, আর আমি একটা পান পড়া দিই। পান পড়া দিয়ে আমার বোনের খাওয়াইছে, খালাসের সময় তার কোনো কষ্টই হয়। বলেন বলেন, এটা বাস্তব না বাস্তব? অথচ এর আগে আমার কইছে যে সব উলট পালট খায়া বাংলাদেশ পরিবর্তনে ইন্ডিয়া হয়ে গেছে। কথা কয় না, এমন ভয় দেখে, এমন ভয় দেখে, ইয়াকিন। ওই যে হুজুরে বললেন, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, আনা ইনদা জান্নি আব্দি বি, বান্দা আমার উপর যেরকম বিশ্বাস রাখবে আমি তার সঙ্গে সেরকম আচরণ করব।
আচ্ছা, আমি আপনাদেরকে সহজে বুঝাই, এই মানব জাতি ছাড়া আর কোন জাতির সিজার হয়? মানুষের সন্তান থেকে তো, মানুষের সন্তান থেকে অনেক ছোট বোধ হাতির সন্তান, সামান্য একটু বড় হবে। সিংহের বাচ্চাটা তো মনে হয় মানুষের বাচ্চা থেকে আরো অনেক ছোট। হ্যাঁ, কি কয়, বড় কয়? আচ্ছা, এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে অনেক সময় পাকিস্তান আপনারা অনেকে দেখছেন, কোন খবরে পাইছেন যে জঙ্গলের, আফ্রিকার জঙ্গলের একটা হাতি বাচ্চা হওয়ার সময় মারাত্মক কষ্ট পাইতেছিল, পরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে ভর্তি করছে, সিজারে বাচ্চা হয়েছে? একটা খবর আপনারা শুনছেন? আমি না হয় পরে আসছি, আপনারা যারা মুরব্বীরা আগে আসছেন শুনছেন? একটারও না। আচ্ছা বাদ দেন আফ্রিকার জঙ্গল, আমার আপনার যে জঙ্গলের মধ্যে কিছুদিন আগে কুকুরের বাচ্চা দিছে, একটা দিছে, সর্বনিম্ন দিল এক আলি, কথা কয় না, কোনোটা হাফ ডজন, কোনোটা এক ডজন। আচ্ছা, এই পর্যন্ত শুনছেন যে একটা কুকুর আমাদের এলাকা খুব কষ্ট হচ্ছিল, বাচ্চা হইতেছিল না, পরে তাড়াতাড়ি করে পশু অ্যাম্বুলেন্স ডেকে, কি অ্যাম্বুলেন্স? পশু অ্যাম্বুলেন্স ডেকে তাকে পশু হাসপাতালে সিজার করা হয়েছে। কথা কয় না। এই পর্যন্ত শুনছেন? একটা হাইওয়ান, একটা জানোয়ার, একটা কুকুর, শুকুর, বিড়াল, জঙ্গলের পশুর যদি কোনো সিজারের দরকার না হয়, আশরাফুল মাখলুকাত হয়ে সৃষ্টির সেরা জাতি হয়ে কেন সিজার লাগবে? কেন সিজার লাগবে? ঠিক কিনা বলেন? যেখানে আল্লাহ 30 নম্বর পারার সূরা আবাসার মধ্যে বলছেন, সুম্মা সাবিলা ইয়াসসারা, সুম্মা সাবিলা ইয়াসসারা, যখন বাচ্চাটা আসার সময় হয় আমি রহমতের ফেরেশতা দিয়ে, আমি কুদরতি হাত দিয়ে তাকে দুনিয়াতে প্রবেশ করাই। 3 নম্বর জগৎ হলো আলামুদ দুনিয়া। সময় কম, এই জন্য শর্টকাট বলে যাচ্ছি। এ মা, এ মা, যারা ওয়াজ শুনতেছেন, তাফসীর শুনতেছেন, মা এখনো আমার সেই আল্লাহ আছে না নাই? এ মা, আপনি সিজারিয়ান রোগী হয়ে বেড রেস্টে চলে যান, আপনার শরীরটাই শেষ হয়ে যায়। অথচ আগেকার যুগের মা দাদিরা 10 জন 20 জন বাচ্চা হইছে, একটা মা দাদিও দুর্বল হয় নাই, সাথে সাথে কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? এ মা, এখনো সে আল্লাহ আছে। আর যদি কথার কথা আপনার বাচ্চা ডেলিভারির সময় যদি মারা যান, আপনার হায়াত থাকলে পৃথিবীর কেউ আপনাকে মারতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যেমন করোনার সময় আমাদেরকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, সাবধান সাবধান, একজনের কাছে আরেকজন যায় না। যারা উচ্চ উচ্চ শিক্ষিত, অতি শিক্ষিত, এরা 3টা করে মাস্ক লাগাইছে। গ্রামের বেড়ায় মাছ কি কয় এটা চিনিও নাই। কথা বলেন ঠিক কিনা? আরে কি রে, মাছ কয় না মাছ কয়? কথা বলেন ঠিক না? বিশ্ব স্বাস্থ্য সংস্থা শুধু মাছ মাছ করে গেলে এর তো গোশত খায়। কথা বলে আমার একজন কয়, এরা মাছ মাছ করে গেলে। আমি কই, আরে মাছ না তো মাছ। ও, আমি তো মনে করছি নদীর মাছ, আমরা মাছ খাই, এরা আবার মাছ খাবার লাগছে গা।
তিনটা মাস্ক লাগাইছে, নিরাপত্তার টুপি লাগাইছে, পিপি লাগাইছে, হ্যান্ড গ্লাভস লাগাইছে, করোনা যেন কোনো দিক দিয়ে হের শরীরে ঢুকতে না পারে। কথা কয় না, এটা তো নিরাপত্তা টুপি। ওই যে কইতেছে এটাই বেশি মরছে, যেটি বেশি বেশি ঢাকনার ভিতরে গেছে এটাই বেশি মরছে। করোনা কই স্যার আমি তো তোমাকে খুঁজি, তোমাকে খুঁজি। কথা কয় না। গ্লাসের ভিতর থেকে বাহির করে করে কই দিয়েছি গায়ে কিল্লে গেছিস? কয় স্যার আপনি নিতে আইছি। কথা কয়। গ্রামের মানুষ করোনায় মারা যায় নাই, ওই বস্তিতে যারা আগাদাগাদি করে থাকে এরা মারা যায় নাই, মাদ্রাসার কোরআনের পাখিরা করোনায় মারা যায় নাই। ঠিক কিনা বলেন? এ ভাই ইয়াকিন আর বিশ্বাস, আমার ইয়াকিন বিশ্বাস আছে, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাবার। নবী কয় একজনের রোগ আরেকজনের কাছে যাইতে পারে না। কার হুকুম? আল্লাহর হুকুম যদি না হয় একজনের করোনা আরেকজনের গায়ে স্পর্শ করতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনি ইমানদার হওয়ার কারণে, ইমানদার মুমিন হওয়ার কারণে আমাদের বিশ্বাস, যতদিন আমার হায়াত আছে সারা পৃথিবীর কেউ আমাকে মারতে, ঠিক কিনা বলেন? মুসলমানের ইমান দুর্বল করে দিয়ে গেছে বিজাতিরা। যেমন এক খেলা দেয়া মুসলমানদের যুবকদেরকে শেষ করে। যুবকরা রাগ করো না, তোমরা যে খেলার জন্য সারাটা রাত গতকাল কাউকে ঘুমাইতে দেও নাই। আপনাদের এলাকার যুবকরা ভালো, আমার ঢাকার কথা বলছি। কালকে আমি চট্টগ্রাম ছিলাম, আমার মাহফিল ছিল চট্টগ্রাম। তো মাহফিল শেষ করে যে জায়গাতে শুইতে গেছি দেখি 3টার সময় ঠাড়া পড়া শুরু হয়ে গেছে। লাফ দিয়ে উঠে গেলাম যে ইয়া আল্লাহ, গজব আবার কোনটা শুরু হয়ে না, এটা আর্জেন্টিনার গজব। কথা বলেন, হ্যাঁ যুবক, কাকে তুমি ভালোবাসো? কার জার্সি তুমি লাগাও? কাকে নিয়ে তুমি নাচো? এরা তো খ্রিস্টান, এরা তো বিধর্মী, এরা তোমার কোনোদিন মঙ্গল চায় না। কথা বলেন ঠিক কিনা? এরা সারাক্ষণ ষড়যন্ত্র করে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়। ঠিক বললাম? কি খবর নেই দেখো, এদের টুপিটাও বিক্রি করবে তোমাকে মারার জন্য। কথা বলেন, তুমি কারে মহব্বত আর মহব্বত করে তুমি করতেছো কি? রাত্রে বেলায় যে তুমি জোগা দিয়ে ওঠো, কত রুগী আছে, কত বাচ্চা আছে, কত বড় মানুষ আছে। ঠিক বললাম? হায় হায় হায়। আর নবী কই, যারে যে ভালোবাসে তার সাথে তার হাসর। মেসি কি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো? ইমান আছে? হ্যাঁ, যদি কোনোদিন ইমানদার হয়ে যায় আমরা দোয়া করি আল্লাহ তার ইমানদার বানাক, আমিন বলেন। আমি আজকে এর একটা ছবি দেখলাম পত্রিকাতে, বিমানে বসে চট্টগ্রাম থেকে বিমান থেকে আসার পথে পত্রিকা দিছে বিমানবালারা। তো দেখলাম এর কাতারে ওই যে খতিব সাহেবরা যে ইয়া পড়ে না, এটা পড়াই দিস. আমি তখন কইছি ইয়া আল্লাহ, না জানে আল্লাহ এরা মুসলমান বানায় ফেলা কিনা। সুবহানাল্লাহ কান। আরে মিয়া, মুসা নবীর সাথে মোকাবেলা করতে আইছিল জাদুঘররা, মুসা নবী ড্রেস লাগাই আইছিল, আল্লাহ সব দিন ইমানদার বানাই দিছে।
মেসি যদি দেখা পছন্দ লাগে যে মুসলমানরা খতিবরা দেখি এটা পয়রা পয়রা খুতবা দে, এটা আমার গায়ে লাগাইছে, এটা যদি কোনো কারণে উপরের পোশাকটা ভিতরের মধ্যে যদি প্রভাব ফেলতে পারে, তাহলে ভিতরেও ইমানের পোশাক চলে আসবে। কথা বলেন ঠিক কেন? আল্লাহ তারে ইমান নসিব করেন, আমিন বলেন। কিন্তু মুসলমান, তুমি যে তাকে ভালোবাসো, তাকে নিয়ে যে তুমি নাচানাচি করো, এত মুসলিম। আল্লাহ তো কোরআনে বলছে কোন অমুসলিম মুসলমানের বন্ধু হতে পারে না, কোন অমুসলিম মুসলমানের আইকন হতে পারে না, কোন অমুসলিম মুসলমানের আদর্শ হতে পারে না, হতে পারে না।